চক্রবৃদ্ধি সুদের আজকে আমরা কষে দেখি সিক্স পয়েন্ট ওয়ানের সেভেন থেকে স্টার্ট করছি। দেখো সেভেন নাম্বার অঙ্কটি কি বলছে, বার্ষিক টেন পার্সেন্ট চক্রবৃদ্ধির হার সুদে কোনো আসলের তিন বছরের চক্রবৃদ্ধি সুদ দুই হাজার ছয়শো আটচল্লিশ টাকা হবে তা হিসাব করে লিখি। তো এখানে দেখো যে জিনিসটা দেওয়া নেই সেটা হচ্ছে হার সুদে কোন আসলে, কোন আসলের যে বলছে বা কোনো আসলে কোনো মানে আসলটা দেওয়া নেই, এক টাকাও হতে পারে, এক হাজার টাকাও হতে পারে, আরও বেশিও হতে পারে। তো এটা আমরা ধরে নিব, ধরে নিয়ে আমরা তিন বছরের নিয়মে আমরা এটা বের করব। তো চলো দেখি কিভাবে কষা যায়, দেখা যাক। সুদের হার দশ পার্সেন্ট, আসল টাকাটা যেহেতু দেওয়া নেই আমরা এটাকে একশো টাকা ধরে নিলাম। সময় হচ্ছে তিন বছর, চক্রবৃদ্ধি সুদ এখানে দেওয়াই আছে ছাব্বিশশো আটচল্লিশ টাকা। তাহলে আমাদের উদ্দেশ্য হচ্ছে এখানে আসল টাকাটা কত সেটা বের করা। তো চলো আমরা আমাদের নিয়মে দ্বিতীয় পদ্ধতিতে যেভাবে করি সেভাবেই করবো অঙ্কগুলোকে। কি আছে তো এখানে আমরা দেখব যে প্রথম বছর প্রথম বছর প্রথম বছর মোট আসল টাকা একশো টাকা, একশো টাকা। সুতরাং প্রথম বছর মোট প্রথম বছর মোট চক্রবৃদ্ধি সুদ হবে একশো গুণ টেন পার্সেন্টের উপরে টেন, নিচে হান্ড্রেড আর এক বছর। এখানে হান্ড্রেড হান্ড্রেড কাটা, তাহলে এখান থেকে আমরা পেয়ে গেলাম দশ টাকা। দ্বিতীয় বছর দ্বিতীয় বছরে দ্বিতীয় বছরে মোট আসলে পরিমাণ হয়ে যাবে একশো টাকা, তার সঙ্গে দশ টাকা সুদ, একশো দশ টাকা হয়ে যাবে। সুতরাং দ্বিতীয় বছরে মোট মোট চক্রবৃদ্ধি সুদ হবে একশো দশ টাকা টেন পার্সেন্ট এক বছরের জন্য। তাহলে এখানে এই শূন্যের সাথে এই শূন্য কাটো, এই শূন্যের সাথে এই শূন্য কাটো, থাকলো কত এগারো, এগারো এগারো, এখান থেকে পাওয়া গেল এগারো টাকা। তৃতীয় বছরে তৃতীয় বছরে মোট আসলের পরিমাণ হয়ে যাবে কত? একশো দশ টাকা আর এগারো টাকা, একশো একুশ টাকা। সুতরাং তৃতীয় বছরে মোট চক্রবৃদ্ধি সুদ হবে একশো একুশ গুণন উপরে দশ, নিচে একশো এক। এই শূন্যর সাথে এই শূন্য কেটে দিলাম, এখানে একশো একুশ একে একশো একুশ, তার আগে এক দশ আছে, তাহলে এটা হয়ে যাবে বারো দশমিক এক, বারো টাকা দশ পয়সা। সুতরাং তিন বছরে তিন বছরে মোট, তাহলে তিন বছরে মোট চক্রবৃদ্ধি সুদ হবে, আমরা কি করব, তিন বছরের সুদটা যোগ করে দিব, তাই না? তাহলে প্রথম বছর সুদ হয়েছিল দশ টাকা, তারপরের বছর সুদ হয়েছিল এগারো টাকা, আর তারপরের বছর সুদ হয়েছিল বারো টাকা দশ পয়সা ধরে নাও। এটা তাহলে টোটাল হয়ে গেল কত? দশ বিশ বারো, এদিকে দশ বিশ তিরিশ তেত্রিশ, তেত্রিশ টাকা দশ পয়সা হয়ে গেল, তেত্রিশ টাকা দশ পয়সা হয়ে গেল। এবার আমরা কি করব, এই যে টাকাটা, এই টাকাটা দিয়ে আমরা কি করব, আসল টাকাটা আমরা নিয়ে আসবো। তো এই টাকাটা সুদ হয়, এই টাকাটা সুদ হয় কত টাকা? একশো টাকা। তাহলে আমরা এটা লিখবো, এখানে লিখবো যে তেত্রিশ, তেত্রিশ টাকা দশ পয়সা এত টাকা চক্রবৃদ্ধি সুদ আসল হয় একশো টাকা। সুতরাং এক টাকা, এক টাকা চক্রবৃদ্ধি সুদ হলে আসল হয়, উপরে যাবে একশো, নিচে তোমরা লিখবে তেত্রিশ দশমিক দশ এত টাকা। সুতরাং আমাদের কত? ছাব্বিশশো আটচল্লিশ টাকা আমাদের বইয়ে দেওয়াই আছে, তাই না? তো ছাব্বিশশো আটচল্লিশ টাকা চক্রবৃদ্ধি সুদ হলে আসল হবে দশ তেত্রিশ দশ, এটাকে আমরা গুণ করবো ছাব্বিশশো আটচল্লিশ টাকা দিয়ে, তাই না? তাহলে এখানে এই দশমিকটা তুলে দিয়ে আমি কী করবো, এখানে আরও দুইটা শূন্য দিয়ে দেবো, ওখানে এক ঘর দুই ঘর আছে, তাহলে এই শূন্যর সাথে এই শূন্যর সাথে আমরা এই শূন্য কেটে দিলাম। তাহলে কি হলো বিষয়টা, তিনশো একত্রিশ আছে এখানে, তাই না? এটা যদি কাটাকাটি করি কি হবে, এটা দেখি আট একে আট, তিন আটে চব্বিশ, দেখো আট দিয়ে এটা কাটা যাচ্ছে, আট একে আট, তিন আটে চব্বিশ, চব্বিশে চার, হাতে হাতে দুই, তিন আটে চব্বিশ আর দুই ছাব্বিশ, দেখো আট দিয়ে পুরোটা কাটা গেল। তাহলে এখানে যদি আমরা গুণ করি আট একে আট, তার সঙ্গে তিনটা শূন্য, একটা দুইটা তিনটা, অর্থাৎ আট হাজার টাকা কিন্তু আসল টাকা হয়ে গেল। সুতরাং আমরা কি দেখলাম, আট হাজার টাকাই আসল টাকা। তাহলে লিখবো আসল টাকা ছিল, আসল আসল টাকার পরিমাণ, আসল টাকার পরিমাণ আট, আসল টাকার পরিমাণ। চলো পরের অঙ্কটিতে যাই। দেখো আট নম্বর অঙ্কটা বন্ধুরা, রহমত চাচা বার্ষিক নয় পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকা ব্যাংকে জমা রেখে, দেখো কিছু টাকা বলছে, তো ওই কিছু টাকা যেটা বলছে সেটা আমরা এখানে একশো ধরতে পারি, একশো টাকাও ধরতে পারি আগের অঙ্কটার মতোই। ব্যাংকে জমা রেখে দুই বছর পরে সুদে আসলে এত টাকা ফেরত পেলেন, অর্থাৎ সুদ আসল, অর্থাৎ তিনি টোটাল কত টাকা পেলেন সেটা দেওয়া আছে, কিন্তু আসলটা দেওয়া নেই। রহমত চাচা কত টাকা সমবায় ব্যাংকে জমা রেখেছিলেন নির্ণয় করে, তিনি কত টাকা জমা রেখেছিলেন আসলটা আমাদেরকে বের করতে হবে। তো চলো দেখি অংশ অঙ্কটা কষা যাক। বন্ধুরা দেখো সুদের হার নয় পার্সেন্ট, সময় দুই বছর, সুদ আসল আমাদের দেওয়াই আছে প্রশ্নে, এবং আমাদের আসলটা একশো টাকা আমরা ধরে নিলাম, কারণ এটা দেওয়া নেই, এটাই আমরা বের করব, তাই না? এটা দেওয়া নেই সেটাই বের করব। তো চলো আমরা দ্বিতীয় পদ্ধতি অনুসারে এটাকেও করি। তো প্রথম বছর প্রথম বছর প্রথম বছর মোট আসলের পরিমাণ একশো টাকা। সুতরাং প্রথম বছর প্রথম বছর চক্রবৃদ্ধি সুদ হয় একশো টাকার, আমরা কি করব nine percent, nine by hundred, আর এক বছর, তাহলে একশো একশো কাটা দিলাম, এখানে থাকলো মাত্র নয় টাকা। দ্বিতীয় বছর দ্বিতীয় বছরে মোট আসল টাকার পরিমাণ একশো টাকা আগে ছিল, নয় টাকা সুদ হয়েছে, তাহলে একশো নয় টাকা হয়ে যাবে।
সুতরাং দ্বিতীয় বছরে মোট দ্বিতীয় বছরে চক্রবৃদ্ধি সুদ হয় একশো নয় টাকা, তার নাইন পার্সেন্ট, উপরে নাইন নিচে হান্ড্রেড বাই এক বছর। তো এটা আমরা কি করব দেখো, নয় নং একাশি, একাশির এক হাতে আছে আট, আর নয় শূন্য শূন্য, শূন্য আর আট যোগ করলে আটই হবে, নয় একে নয়, নয়শো একাশি। আর তার নিচে আমরা একশো দিয়ে দিলাম, তাহলে এটা কি হয়ে যাবে, দুইটা শূন্য উঠে গেলে দুই ঘর আগে দশমিক বসিয়ে দেবো, অর্থাৎ নয় টাকা একাশি পয়সা সুদ বেরিয়ে গেল। দ্বিতীয় বছরে আমরা মোট টাকার পরিমাণ একশো নয় টাকা রাখলাম। দ্বিতীয় বছরে মোট চক্রবৃদ্ধি সুদ হয়েছিল কত টাকা, একশো নয় টাকার। এটা কী করলাম দেখো, nine by hundred into one, এটাকে আমরা কি করলাম, এইটা দুইটা গুণ করে দিলাম, আর এই একশো দিয়ে এটাকে ভাগ করলে কী হবে, নয় দশমিক একাশি টাকা হয়ে গেল। তো আমরা এই যে টাকাটা যেটা পেলাম এখান থেকে, এই টাকাটা দুই বছরে মোট আর চক্রবৃদ্ধি সমূল চক্রবৃদ্ধি কত হবে লিখবো। সুতরাং দুই বছরে মোট দুই বছরে মোট সমূল সমূল চক্রবৃদ্ধি হবে তো একশো নয় টাকা হচ্ছে আগের আসল, আর এইবার তার সাথে নয় টাকা একাশি যদি আমরা যোগ করি তাহলে বের হয়ে যাবে। তাহলে একশো নয় টাকা নয় টাকা একশো আঠারো টাকা, একশো আঠারো টাকা, আর এদিকে হচ্ছে একাশি পয়সা। এইবার আমরা কি করব, এই যে টাকাটা বেরোলো এই টাকাটা আমরা কি করব, এটা হচ্ছে আমাদের সমূল চক্রবৃদ্ধি। তাহলে এটা সমূল চক্রবৃদ্ধি হলে আসল কত ছিল একশো টাকা, তাহলে এটাই আমরা এখানে লিখব একশো আঠারো টাকা একাশি পয়সা। এত টাকা এত টাকা সমূল চক্রবৃদ্ধি হলে আসল একশো টাকা। সুতরাং এক টাকা সমূল চক্রবৃদ্ধি হলে তাহলে কী হবে, একশোকে আমরা ভাগ করব একশো আঠারো দশমিক একাশি দিয়ে। সুতরাং আমাদের কত টাকা, উনত্রিশ সাতশো দুই দশমিক পঞ্চাশ টাকা, যেটা আমাদের কোশ্চেনে দেওয়া আছে। এই টাকা যদি সমূল চক্রবৃদ্ধি হয় তাহলে আসল টাকা কত, তাহলে এটা আমরা একশোকে গুণ করবো। দেখো আমরা কি করবো, এখানে এক ঘর দুই ঘর, এখানে নিচে এক ঘর দুই ঘর আছে, দুই ঘর আগে দশমিক তুলে আমরা তুলে দিলাম, এবার এটা কাটাকাটি করবো, উত্তর হয়ে যাবে। দেখো এইটাকে আমরা তিন দিয়ে যদি কাটি, এটা তিন নং সাতাইশ, তিন নং সাতাইশ, এটা কেটে যাচ্ছে, শূন্য শূন্য এটা তিন দিয়ে যাবে না, এটা কত দিয়ে যাবে, সাতাশ, সাতাশ, তিন দিয়ে তো যাচ্ছে না। দেখো এটা ডাইরেক্ট পঁচিশ দিয়ে এটাকে কাটা যাবে। দেখো পঁচিশ একে পঁচিশ, তারপর কত হচ্ছে আট পঁচিশে, আট পঁচিশে দুইশো, দুইশো এখানে হয়ে গেল শূন্য, হচ্ছে কুড়ি, কুড়ি এদিকে হলো আট পঁচিশে দুইশো, দুইশো, দুইশো দুই, দুইশো দুই। এটা পঁচিশ দিয়ে যদি এক কথায় আমরা দেখি তাহলে এটা আড়াইশো দিয়ে পঁচিশকে যদি আমরা গুণ করি তাহলে এটা পুরোটা কাটা যাচ্ছে। তাহলে আমরা এখানে কি করি, পঁচিশ একে পঁচিশ, আর এখানে দুই শূন্য, এখানে এক শূন্য, এই হয়ে গেল আমাদের তিন শূন্য। তাহলে আমাদের উত্তর হয়ে গেল পঁচিশ হাজার। তোমরা এটা এভাবে করতে পারো। তোমরা যদি এভাবে না কাটতে পারো তাহলে কি করবে, এই দুটো গুণ করে দিবে, গুণ করে এটা দিয়ে ভাগ করে দিবে, তাও হয়ে যাবে। পঁচিশ হাজার টাকা আমাদের উত্তর বের হলো। উত্তর হবে আসল টাকা ছিল, আসল টাকা, উত্তর হবে আসল টাকা ছিল পঁচিশ হাজার। পরের অঙ্কটি দেখো, দেখো নয় নম্বর অঙ্কটাতে, নয়, নয় নম্বর অঙ্কটাতে কি বলছে, বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কত টাকা। দেখো এখানে কত টাকা বলেছে, তার মানে এখানে আসল টাকাটা বের করতে হবে। কত টাকা তিন বছরের সমূল চক্রবৃদ্ধি একত্রিশ হাজার চারশো বিরানব্বই টাকা আশি পয়সা হবে, তাই হিসাব করে লিখি। তো বন্ধুরা সেম আগের অঙ্কটার মতো এই অঙ্কটা যাবে, চলো করে করে দেখা যাক। তো এখানে আমরা দেখলাম সুদের হার কত দেওয়া আছে, আট পার্সেন্ট দেওয়া আছে, সময় হলো তিন বছর, সমূল চক্রবৃদ্ধি হচ্ছে এক কত, মানে সুদ বা সুদ আসলটা কত আছে একত্রিশ হাজার চারশো বিরানব্বই টাকা আশি পয়সা, আর আসল টাকা হলো একশো টাকা। এটা আমরা ধরে নিলাম, এটা ধরে নিলাম। এবার দেখা যাক অঙ্কটা কীভাবে যায়। চলো, প্রথম বছর, প্রথম বছর মোট একশো টাকা, সুতরাং প্রথম বছরে মোট, প্রথম বছরে মোট চক্রবৃদ্ধি সুদ হবে একশো টাকা, আট পার্সেন্ট উপরে আট নিচে একশো গুণন এক, একশো একশো কাটা, এখান থেকে আট টাকা পাওয়া গেল। দ্বিতীয় বছরে, দ্বিতীয় বছরে মোট আসল টাকা একশো টাকা, তার সঙ্গে আট টাকা যোগ করলে একশো আট টাকা।
সুতরাং দ্বিতীয় বছরে মোট মোট চক্রবৃদ্ধি সুদ হয়ে যাবে একশো আট টাকা আট পার্সেন্ট, উপরে আট নিচে একশো, এক বছর। তাহলে এটা আমরা গুণ করে দিই, আট আটে চৌষট্টি, চৌষট্টি চার, হাতে আছে ছয়, আট শূন্য শূন্য, ছয় ছয় থাকবে, আট একে আট। আর এখানে দুই ঘরের জন্য কী করবো, ডাইরেক্ট দশমিক বসিয়ে দাও, তাহলে আট টাকা চৌষট্টি পয়সা হয়ে গেল। তৃতীয় বছরে তাহলে তৃতীয় বছরে মোট আসল টাকা কত হবে, একশো আট টাকা, আর এখানে আট টাকা, একশো ষোলো টাকা চৌষট্টি পয়সা হয়ে যাবে। সুতরাং তৃতীয় বছরে মোট কত, তাহলে তৃতীয় বছরে মোট চক্রবৃদ্ধি সুদ হবে একশো ষোলো টাকা চৌষট্টি পয়সা, এটার হচ্ছে আট পার্সেন্ট, এক। তাহলে এখানে দুইবার আগে দশমিক ছিল, তুলে দিয়ে নিচে একশো বসিয়ে দিলাম। এবার আমরা কি করব, এই আট দিয়ে এটাকে সরাসরি গুণ করে দেবো, তারপরে একশো দিয়ে এই টোটাল নাম্বার দিয়ে তাকে ভাগ করে দেবো। তাহলে চলো কি করা যায় দেখা যাক। তো বন্ধুরা আমি কি করলাম, আট দিয়ে পুরোটাকে গুণ করে দিলাম, তো এই নাম্বারটা পেলাম। আর তার নিচে তোমরা কি করবে, একশোকে একশো দিয়ে গুণ করলে একের সঙ্গে চারটা শূন্য হয়ে যাবে, আর এটাকে আমরা চার ঘর আগে দশমিক লাগিয়ে দিই, তাহলে নয় দশমিক তিন তিন এক দুই, এটা হয়ে গেল টাকা। সুতরাং তিন বছরে মোট, তিন বছরে মোট, তিন বছরে মোট সমূল চক্রবৃদ্ধি হবে কত টাকা, একশো ষোলো টাকা চৌষট্টি পয়সা, তার সাথে আমরা যোগ করব নয় টাকা তিন তিন এক দুই, এই টাকাটা। এটা যোগ করলে যেটা দাঁড়ায় সেটা হলো, দেখো তোমরা এটা এইভাবে যোগটাকে সাজিয়ে নেবে, এখানে দুই টাকার কম ছিল আমি শূন্য দিয়ে দিলাম, তাহলে যোগ করলে কি দাঁড়াচ্ছে, এখানে বারো, এখানে সাত, এখানে নয় দশমিক পনেরো পাঁচ, হাতে আছে এক দুই এক, একশো পঁচিশ, কত হলো একশো পঁচিশ দশমিক নয় সাত এক দুই টাকা। এটা হলো সমূল চক্রবৃদ্ধি। এবার আমরা কি করব, এটা যদি সমূল চক্রবৃদ্ধি হয় কি করব, দেখো একশো পঁচিশ, একশো পঁচিশ দশমিক নয় সাত এক দুই টাকা, এত টাকা সমূল চক্রবৃদ্ধি হলে আসল ছিল একশো টাকা, সুতরাং এক টাকা টাকা সুতরাং সুতরাং এক তিরিশ উনপঞ্চাশ দুই আশি টাকা। ওখানে কয়েক, এখানে এক ঘর দুই ঘর, এখানে চার ঘর আছে। দশমিকটা তুলতে গেলে কি করবো, এখানে আরো দুটো শূন্য দিয়ে দাও, দিয়ে এক ঘর দু ঘর চার ঘর হয়ে গেলে এখানে চার ঘর হয়ে গেলে দশমিকটা তুলে দিলাম। এটাকে পুরো নাম্বারটাকে আমরা পঁচিশ শূন্যতে কাটাবো। তোমরা যদি এই নাম্বারটাকে এই আড়াইশো দিয়ে গুণ করো তাহলে দেখবে পুরো এই নাম্বারটা তোমরা পেয়ে যাবে। তাহলে এটাকে আমরা যদি কাটা যায় তাহলে এখানে থাকলো কত আড়াইশো, আড়াইশো একে আড়াইশো, আর তার সঙ্গে তোমরা এই দুটো শূন্য বসিয়ে দাও, তাহলে মানে পঁচিশ হাজার টাকা হয়ে গেল। উত্তর আসল পঁচিশ শূন্য শূন্য টাকা। পরের অঙ্কটি দেখো, দেখো দশ নম্বর অঙ্কটাতে কি বলছে, বার্ষিক সাড়ে সাত পার্সেন্ট সরল সুদের হারে বারো হাজার টাকার দুই বছরে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের মধ্যে অন্তর কত? চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর আমাদের বের করতে হবে। এখানে মোটামুটি সবই দেওয়াই আছে, তাহলে এই দুইটা সুদের মধ্যে অন্তর আমাদেরকে বের করতে হবে। চলো দেখা যাক অঙ্কটা কিভাবে হবে। তো আমরা লিখে নিলাম সুদের হার হচ্ছে সাড়ে সাত পার্সেন্ট, আসল হচ্ছে বারো হাজার টাকা, সময় দুই বছর, চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর আমরা বের করব। তো বন্ধুরা সরল সুদ বের করতে গেলে আমরা জানি সরল সুদ সরল সরল সুদের হার, মোট সরল সুদের হার, মোট মোট সরল সুদের হার, এটাকে আমরা আর দিয়েও চিহ্নিত করি, অর্থাৎ simple interest S I S I মোট, সরি তো এটা তোমরা এস আই দিয়ে দাও, মোট সরল মোট সরল সুদের পরিমাণ, মোট সরল সুদের পরিমাণ P T R by hundred. একটা সূত্র আছে, সূত্র অনুসারে পি হচ্ছে আমাদের বারো হাজার টাকা, সময় হচ্ছে আমাদের দুই বছর, আর হচ্ছে সাড়ে সাত পার্সেন্ট, আর নিচে হচ্ছে হান্ড্রেড। এখানে দশমিক তুলে তোমরা একটা শূন্য বসাতে পারো। এই তিন শূন্য আর এই তিন শূন্য আমাদের কাটা, তাহলে এখানে কত হলো পঁচাত্তর দুগুণে দেড়শো, পঁচাত্তর দেড়শো, দেড়শোকে যদি বারো দিয়ে গুণ করি তাহলে পনেরো দুগুণে তিরিশ, পনেরো একে পনেরো, অর্থাৎ এইদিকে এই শূন্যটা বসাও, এই শূন্য বসাও, আট এক, আঠারোশো টাকা বের হয়ে গেল। আঠারোশো টাকা সরল সুদ বের হলো। এবার আমরা কি করব, সরল সুদটা বের করে নিলাম। এবার হচ্ছে আমরা চক্রবৃদ্ধি সুদটা বের করব ওই সেম নিয়ম যেগুলো আগে তোমরা করেছো যে নিয়মে। তো চলো কতগুলো দেখি। প্রথম বছর প্রথম বছর মোট বারো হাজার টাকা হয়ে গেল। সুতরাং প্রথম বছরে মোট চক্রবৃদ্ধি সুদ হয়ে যাবে কত, বারো হাজার টাকার কত পার্সেন্ট, সাড়ে সাত পার্সেন্ট। উপরে সাড়ে সাত, নিচে একশো, উপরে এক শূন্য, এই দুই শূন্য তিন শূন্য সাথে তিন শূন্য কেটে দিলাম। এবার এই দুটো যদি গুণ করি তাহলে কী হবে, পঁচাত্তর দুগুণে পঁচাত্তরকে আমরা যদি বারো দিয়ে গুণ করি তাহলে কত হচ্ছে দেখো, পঁচাত্তর দুগুণে দেড়শো, এখানে পঁচাত্তরে কি পঁচাত্তর, দশ আট নয়, নশো টাকা। তাহলে দ্বিতীয় বছর দ্বিতীয় বছরে কত হয়ে যাবে, বারো হাজার নয়শো টাকা, বারো হাজার নয়শো টাকা। সুতরাং দ্বিতীয় বছরে মোট দ্বিতীয় বছর চক্রবৃদ্ধি সুদ হয়ে যাবে বারো হাজার নয়শো টাকার, আমরা বসাবে উপরে সাড়ে সাত, অর্থাৎ নিচে একশো, নিচে একশো, আর এটা দশমিক তোলার জন্য দশমিক তোলার জন্য নিচে একশো, এক বছর এই তিন শূন্যর সাথে সরি এখানে দুইটা শূন্য কাটবে, একটা কাটবে না, তাই না? তাহলে এখানে তুমি দশ থাকলো, তোমরা এই দুইটা শূন্য কাটো, এই দুইটা শূন্য কাটো আর এই উপরের সাথে, তাহলে আমাদের রইল কত, একশো একশো উনত্রিশ। এটাকে যদি আমরা পঁচাত্তর দিয়ে গুণ করি দেখো কত আসতেছে। দেখো এটাকে গুণ করলাম, এই দুটো গুণ করলাম, এই নাম্বারটা বেরোলো ছিয়ানব্বই পঁচাত্তর, আর নিচে দশ ছিল, এই দশ, তাহলে এক ঘর আগে দশমিক লাগিয়ে দিলাম, নয় ছয় সাত দশমিক পাঁচ, এই টাকা, এই যে এই টাকাটা পাওয়া গেলো সমূল চক্রবৃদ্ধি। এটা গেলো আমাদের সমূল দ্বিতীয় বছরের সমূল চক্র, এটা হলে সুদ বের হলো। তাহলে এবার সুদ আসলটাকে একসাথে করি, দুই বছরে মোট দুই বছরের মোট চক্রবৃদ্ধি সুদ প্রথমে ছিল নয়শো টাকা, এই যে নয়শো, প্রথমে ছিল নয়শো টাকা, তাই না? আর এবার হলো নয়শো সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা। এটা যোগ করলে নয়শো নয়শো আঠারোশো আঠারোশো সাতষট্টি টাকা, আঠারোশো সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা। এই টাকাটা হলো চক্রবৃদ্ধি সুদ। তাহলে দুই টাকার অন্তর আমাদের বের করতে হবে। তাহলে লিখবো সুতরাং কি লিখবো? সুতরাং চক্রবৃদ্ধি সুদ, চক্র চক্রবৃদ্ধি সুদ ও চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর মানে বিয়োগ, বড়টার থেকে ছোটটা আমরা বিয়োগ করব। আঠারো সাতষট্টি দশমিক পঞ্চাশ, এখান থেকে আমরা বিয়োগ করব কত? এখান থেকে আমরা বিয়োগ করে দেব আঠারোশো। তাহলে আঠারোশো সাতষট্টি থেকে এটা বাদ দিলে আমরা বুঝতেই পারতেছি সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা আমাদের অন্তর বের হবে, তাই না? এটাই আমাদের উত্তর হবে, সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা অন্তর হবে। অন্তর হবে।